যে ভুলের কারণে আজকে গোপালগঞ্জে সার্জিস এবং হাসনাতদের উপরে যে সন্ত্রাসী বাহিনীর নারকীয় তাণ্ডব, যে বর্বরতা, এটি সারা বাংলাদেশকে আবারও নাড়া দিয়েছে। আজকে এই জন্যই আমি আমার এই লাইভের ক্যাপশন দিয়েছি, যে ভুলের কারণে গোপালগঞ্জের মতো মাটিতে আজকে আওয়ামী সন্ত্রাসীদের তাণ্ডব সারা বাংলাদেশের জনগণ আবারও দেখল। তো কি সেই ভুল, যে ভুলের কারণে বারবার আমাদেরকে খেসারত দিতে হচ্ছে, বারবার আমাদেরকে এই রক্তপাত দেখতে হচ্ছে? আমরা কি একটা বারও চিন্তা করার মানে সুযোগ হয়েছে আমাদের? আমরা কি কখনো দেখেছি যে কি সেই ভুল যেটার কারণে বারবার আমাদেরকে এরকম পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে? চিন্তাই করি নাই। আমি 5ই আগস্টে একটা কথা স্পষ্ট করে বলেছিলাম যে বাংলাদেশে আওয়ামী লীগ একটা অভিশপ্ত নাম এবং এই আওয়ামী লীগ বাংলাদেশে ভারতীয় এক্সটেন্ডেড একটি রাজনৈতিক শাখা। বাংলাদেশপন্থী কোনো দল আওয়ামী লীগ নয়, পরিষ্কার একবারই। এরা ভারতীয় এজেন্ডা, ভারতীয় আধিপত্যবাদ, মোদির আধিপত্যবাদকে বাংলাদেশে কায়েম করার জন্য স্বাধীনতার পর থেকে চেষ্টা অব্যাহত রেখেছে। তো আমরা যখন গত জুলাই আগস্ট বিপ্লবে বাংলাদেশ থেকে এই ফ্যাসিবাদের মহারানী খুনি হাসিনাকে বিতাড়িত করলাম, তিনি দেশ থেকে পালিয়ে গেলেন, it's a great victory আমাদের জন্য ছিল, মহাবিজয় আমাদের জন্য ছিল এটা। কিন্তু অত্যন্ত দুঃখ এবং আফসোস নিয়ে বলতে হয়, সেদিন আমরা একটা মারাত্মক ভুল করেছি, গ্রেট ভুল। আপনারা বলতে পারেন কি সেই ভুল? আমরা সেদিন একটি মহা ভুল আমরা করেছি। হয়তো অনেকেই বলতে পারেন আমরা সেদিন উদারতা দেখিয়েছি, সহমর্মিতা দেখিয়েছি, কিন্তু আপনাদের সেই উদারতা, সহমর্মিতা আজকে আমাদের জন্য, এদেশের মানুষের জন্য আবারও কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা ছোটবেলা থেকে একটা প্রবাদ পড়ে আসছি, সাপ মেরে লেজে বিষ রাখতে নেই। আপনি সাপ মারবেন, আবার লেজে বিষ রেখে দিবেন, ওই সাপ আপনাকে ভয়ঙ্করভাবে ছবল করবে, ছবল মারবে, মারবেই মারবে, যেটা অলরেডি শুরু হয়েছে। 5ই আগস্টে আমরা বলেছিলাম ফ্যাসিবাদের প্রত্যেকটা আস্তানাকে বাংলাদেশ থেকে মুছে ফেলতে হবে। ফ্যাসিবাদের নাম, গন্ধ, নিশানা যেসব জায়গায় রয়েছে, এই প্রত্যেকটা ফ্যাসিবাদের নিশানাকে বাংলাদেশের মাটি থেকে সমূলে উৎপাটন করতে হবে, মুছে ফেলতে হবে। ফ্যাসিবাদের কোনো চিহ্ন এই বাংলাদেশের মাটিতে রাখা যাবে না। একবার স্ট্রেট ফরওয়ার্ড। 5ই আগস্টে আমরা এই কথাগুলো বলেছিলাম, কিন্তু আপনারা তখন অনেকেই আমাদের কথায় কর্ণপাত করেন নাই, অনেকেই নেতিবাচকভাবে আমাদের এই কথাগুলো নিয়েছেন, ভিন্নভাবে নিয়েছেন, কিন্তু আজকে বাস্তবতা টের পাচ্ছেন, পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে আমরা যা বলেছি তাই হচ্ছে।
যদি 5ই আগস্টে এই ফ্যাসিবাদের প্রত্যেকটা নাম নিশানাকে মুছে ফেলতে পারতাম, বাংলাদেশের মাটি থেকে উৎখাত করতে পারতাম, বিতাড়িত করতে পারতাম, তাহলে আজকের এই পরিস্থিতি আমাদের দেখতে হতো না। এবার আসেন সেকেন্ড পয়েন্ট, এই যে বর্তমান সরকারের দায়িত্বে যারা রয়েছেন, এদেরকে কি বসে বসে ফিডারে দুধ খাওয়ার জন্য আমরা চেয়ারে বসিয়েছি? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কি ওই ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকার জন্য সরকার প্রধান বানানো হয়েছে? হয় নাই। তাহলে ওনারা চেয়ারে বসে এই এক বছরে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ কেন বিনির্মাণ করতে পারেনি? গোপালগঞ্জের মতো মাটিকে কেন তারা মুক্ত করতে পারে নাই? যদি আজকেই সেখানে হামলা হতো সেটাকে আমি মেনে নিতাম। এর আগেও দুবার এই গোপালগঞ্জের মাটিতে সন্ত্রাসীরা হামলা চালিয়েছে, আমার সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত তারা আগুন দিয়েছে এর আগেও। এরপরে আপনারা কোনো অ্যাকশন নেন নাই, হেলে দুলে সময় পার করছেন। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব এই চেয়ারে বসে বিড়ালের মতো মিউ মিউ করবেন, এই জন্য আপনাকে এই চেয়ার দেওয়া হয় নাই। সকালে উঠে অফিসে যাবেন আর ওই পুলিশ সদস্যদের ডেকে বলবেন বাবু খেয়েছো, ওই সাংবাদিকদের কেক খাওয়াবেন, মিষ্টি খাওয়াবেন, এরকম বিড়াল মার্কা কার্যক্রমের জন্য আপনাকে স্বরাষ্ট্র উপদেষ্টার চেয়ারে বসানো হয় নাই। যদি দায়িত্ব পালন করতে পারেন করেন, না হলে ছেড়ে দেন। লড়াই করে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছি আমরা। বিপ্লব পরবর্তী দেশে বিপ্লবী মানুষ দরকার ভাই। এরকম বিড়াল মার্কা লোককে মন্ত্রী চেয়ারে রাখবেন আর বাংলাদেশে আপনি ওই অমুক চাইবেন তমুক চাইবেন, এটা হবে না, সম্ভব না। স্বরাষ্ট্র উপদেষ্টা এমন একজন ব্যক্তি হবে যার একটা হুঙ্কারে টেকনাফ থেকে তেতুলিয়া কেঁপে উঠবে, গোপালগঞ্জের মতো মাটিতে ভূমিকম্প শুরু হয়ে যাবে একটা গর্জনে। আর আপনারা উপদেষ্টার চেয়ারে বসিয়েছেন ওই আলাভোলা সলিমুদ্দিন কলিমুদ্দিন মার্কা ব্যক্তিকে, কি আর বলবো, I am sorry, এ কথাগুলো বলতে চাই নাই, কিন্তু বাধ্য হয়ে বলতে হচ্ছে, বাধ্য হয়ে বলছি। এই গোপালগঞ্জে এর আগে দুবার হামলা হয়েছে, আমার সেনাবাহিনীর গাড়িতে পর্যন্ত তারা হামলা চালিয়েছে, বাট কোনো অ্যাকশন হয়েছে? হয় নাই। আজকে যে সন্ত্রাসীরা যে ধৃষ্টতা দেখিয়েছে, এটা তো আমাদের দেশের জন্য একটা মারাত্মক হুমকি। It's alarming প্রত্যেকটা দলের জন্য, ইভেন বিএনপি, জামাত, বিপ্লবীরা যারা আছে সবাই, গণ অধিকার পরিষদ। আমি মনে করি বাংলাদেশে একমাত্র সলিড পলিটিশিয়ান ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি জানতেন, বুঝতেন যে এই গোপালগঞ্জ হচ্ছে ফ্যাসিবাদের হেডকোয়ার্টার। এই জন্যই তিনি বলেছিলেন এই গোপালগঞ্জের নাম পাল্টে ফেলতে হবে, পাল্টে ফেলবো। অ্যাবসলিউটলি রাইট, তার স্টেটমেন্টটা ছিল শতভাগ সঠিক। তিনি এমনি এমনি বলেন নাই, অনেক দূরদৃষ্টি চিন্তা নিয়ে তিনি এই কথাটি বলেছিলেন। বেগম খালেদা জিয়ার আজকে সেই কথাটি আমার বারবার মনে পড়ছে, কেন তিনি বলেছিলেন। আর আপনারা আসেন, কি আর বলবো, হেলে দুলে দিন পার করা, হেলে দুলে মানে কোনো মতে দিন চলে, এরকম দিয়ে তো দেশ চলে না ভাই। চিন্তা করে, এত সেনাবাহিনী, এত পুলিশ, এত সদস্য, জনগণ, এরপরে গোপালগঞ্জেরা কেমনে দুঃসাহস দেখায়? এটা কি আপনার সাধারণ ঘটনা মনে হচ্ছে? আমার কাছে তো মনে হচ্ছে।
এই জন্য আমি অনেকাংশে আজকের এই ঘটনার জন্য এই মেরুদণ্ডহীন অপদার্থ এই সরকারকে দায়ী করছি। এই সরকারের মেরুদণ্ডহীনদের দিয়ে, এরকম অপদার্থ বিড়াল মার্কা ব্যক্তিদের দিয়ে এভাবে দেশ চলতে পারে না। একবারে স্ট্রেট ফরওয়ার্ড। স্বরাষ্ট্র উপদেষ্টা সিংহের মতো, বাঘের মতো ব্যক্তিকে বসাতে হবে। পুলিশ কথা শুনবে না, ওর বাপ কথা শুনবে, এই হচ্ছে অবস্থা। কথাগুলো ভাই এমনি বলছি না। আজকে দেখছেন আপনারা পরিস্থিতি, 2000-এর মতো মানুষ হত্যা করেছে, এরপরেও ন্যূনতম অনুশোচনা এই সন্ত্রাসীদের আছে, এই আওয়ামী লীগের আছে? ন্যূনতম অনুশোচনা নেই, অনুকম্পা নেই। বহাল তবিয়তে, বীর দর্পে ককটেল বিস্ফোরণ, হামলা, মাই গড। আমরা ভয় পাই নাই, ভয়ে আছি বিষয়টা এমন না, বাট এরকম পরিস্থিতিতে, এরকম একটা বাংলাদেশে তারা এই দুঃসাহসটা দেখাবে, এটা তো আমাদের কল্পনার বাইরে। আর এই সরকারের এই মদন মার্কা উপদেষ্টারা বলে মব আমরা চাই না, মব প্রশ্রয় দিই না। তা বেটা আপনারা কেন এগুলোকে কন্ট্রোল করতে পারেন না? বিড়াল মার্কা উপদেষ্টার চেয়ারে বসে আছেন, নিয়ন্ত্রণ করতে পারেন না, আবার জনগণ সায়স্তা করলে তখন বলেন মব। ফাজলামো শুরু করেছেন। আমরাও মব চাই না, আইন হাতে তুলে নিতে চাই না, কিন্তু আপনাদেরকে সেই দৃঢ়তার পরিচয় দিতে হবে। দৃঢ়তার পরিচয় দেবেন না। আর ওই মানে কি বলবো, এসব দুধের শিশুদের মতো দেশ চালালে হবে না। ফিডার খাওয়া বাচ্চাদের মতো চেয়ারে বসে মানে আপনারা কথা বলবেন, অর্ডার দিবেন, এভাবে বিপ্লব পরবর্তী সময়ে দেশের আইন শৃঙ্খলা পরিণতি সঠিকভাবে চলতে পারবে না। একবারে স্ট্রেট ফরওয়ার্ড, আমি ফারুক হাসান চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তাই আজকে আমি এই লাইভের মাধ্যমে বলছি, এই সরকারকে পুনর্গঠন করতে হবে। আর এই মেরুদণ্ডহীন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব, ওনাকে সরাতে হবে। এরকম বিড়াল মার্কা উপদেষ্টা দিয়ে চলবেন। উনি অত্যন্ত ভালো মানুষ, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু এখানে ভালো মানুষ হলেই চলবে না। এরকম সন্ত্রাসীদেরকে দমন করার জন্য, শায়েস্তা করার জন্য ওই রকম বলিষ্ঠ ভূমিকার বাঘের মতো ব্যক্তি এখানে দরকার, সিংহের মতো ব্যক্তি দরকার। না হলে ওই গোপালগঞ্জের মতো ঘটনা এরা বারবার ঘটানোর চেষ্টা করবে। এর আগে ঘটছে না? যদি আজকেই এই ঘটনা ঘটতো তাহলে কিন্তু আমি বলতাম এর আগে ঘটছে। গোপালগঞ্জে এর আগে সেনাবাহিনীর গাড়িতে তারা হামলা পর্যন্ত চালিয়েছে, আগুন দিয়েছে। এরপরে আপনাদের মনে হয় নাই? কয়েকদিন আগে ঢাক ঢোল পিটিয়ে ঘোষণা করলেন কি, অপারেশন ডেভিল হান্ট, ঘোড়ার ডিমের হান্ট। কয়জন অপরাধীকে গ্রেপ্তার করেছেন? এরপরে 2 দিন আগে আবার ঢাক ঢোল পিটিয়ে করলেন কি, সারাশি অভিযান। আর সারাশি অভিযান চলা অবস্থায় গোপালগঞ্জে এরকম ঘটনা, ফাজলামো শুরু করেছেন। 24 ঘন্টার মধ্যে শায়েস্তা করতে হবে এই সন্ত্রাসীদের। এই গোপালগঞ্জে ওখানে লাল সূর্য উদিত হবে, এমন অ্যাকশন নিতে হবে আপনাদের।
পরিশেষে আজকের এই বিপ্লবীদের উদ্দেশ্য দুই একটা কথা, এদেরকেও সংযত হতে হবে। আবেগ নিয়ে রাজনীতি হয় না, বিপ্লবী কথাবার্তা বলে রাজনীতি হয় না। গোপালগঞ্জে ঢুকবা, কালকে হুঙ্কার দিলা একবারে মার্চ টু গোপালগঞ্জ, প্রস্তুতি না নিয়ে কেন এটা ঢুকলো? এটা বলতো যে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, অন্যান্য দলের সাথে আলোচনা করে যে আমরা ঢুকতেছি, এখানে যেহেতু ফ্যাসিবাদের হেডকোয়ার্টার, আসেন আমরা সবাই মিলে এখানে আমাদের সাপোর্ট দিয়েন, সমর্থন দিয়েন। বলেছে আমাদের কাউকে? বলে নাই। লাফাঙ্গারদের মতো, ঘাস ফড়িংয়ের মতো লাফিয়ে লাফিয়ে তারা গেছে। বিপদে পড়লে জাতীয় ঐক্য দরকার, সবাইকে নিয়ে ঐক্যের ডাক দাও, আর বিপদ কেটে গেলে মুই কি হনুরে। আমরা এসব ধান্দামিও তোমাদের ছাড়তে হবে ভাই। আমরা গণ অধিকার পরিষদ, আমরা কিন্তু এইসব চিন্তা করি নাই। তোমাদের বিপদ পড়ার সাথে সাথে তাৎক্ষণিক আমরা ঢাকায় বিক্ষোভের ডাক দিয়েছি, তোমাদের পাশে দাঁড়িয়েছি। আমরা এগুলো চিন্তা করতে চাই না, কিন্তু এগুলো এই জন্যই বলছি যাতে তোমরা শুধরাও, তোমরা দেশের জন্য ভালো কিছু করো, এটা চাই আমরা, আমাদের জন্য গর্বের বিষয়। কিন্তু তোমাদেরকেও সেভাবে চিন্তা করতে হবে। সবাই মিলে আমরা এই বাংলাদেশটাকে নতুন করে গড়তে চাই। এই ফ্যাসিবাদের কারখানা, হেডকোয়ার্টার, এগুলোকে ধ্বংস করতে হবে।